নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal, আমি মোহন সিং। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জামুড়িয়ার পূর্বপাড়া, অর্থাৎ জামুড়িয়ার যে এই এলাকাতে বিভিন্ন কলকারখানা হয়েছে, কিন্তু স্থানীয় মানুষরা কাজ পাচ্ছে না এবং যার ফলে তারা কি পাচ্ছেন, দূষণ পাচ্ছেন, অর্থাৎ ছোট ছোট বাচ্চাদের দূষণ ছড়াচ্ছে এবং রোগ হচ্ছে, এমনটাই অভিযোগ করেছেন এই গ্রামের মানুষরা। বিভিন্ন আশেপাশে গ্রামের মানুষরা অভিযোগ করছেন তারা কাজ পাচ্ছে না, অথচ কাজ যখন চাই চাইতে যাওয়া হচ্ছে কারখানা কর্তৃপক্ষ থেকে, তখন কেস দেওয়া হচ্ছে, অর্থাৎ এই এলাকাতে ওয়ান ফর্টি ফোর লাগানো হচ্ছে। আমরা গ্রামবাসীদের সঙ্গে কথা বলবো সরাসরি, কি অভিযোগ, কি কি অভিযোগ আপনাদের, কি হয়েছে?
আমাদের ব্যাপারটা আমরা বারবার করে বলছি, আমরা কারখানা হয়েছে একটা ইন্ডাস্ট্রি করা মানে মানুষের কর্মসংস্থা, সেই কর্মসংস্থা থেকে তো আমরা বঞ্চিত আছি। উপরন্ত যে কারখানার মালিকরা মানে ওই যে পলিউশনটা মানে যেভাবে ধোঁয়া ডাস্ট যেভাবে ছাড়ছে, তাতে আমাদের থাকা বা আমাদের বাঁচার মানে খুবই অসম্ভব, আমরা বাঁচতে পারবো না এই পাড়ার এই পাড়ার মানুষ। আমরা যখন এটা নিয়ে কিছু জায়গায় ডেপুটেশন দিয়েছিলাম বা জমাও করেছিলাম, তারপর আমাদের নামে নানাভাবে পরিকল্পনা করে সাজিয়ে কেস দেওয়া হয় এবং আমাদের বাড়িতে পুলিশ দিয়ে হ্যারাসমেন্টও করা হয়, পুলিশও ঢোকানো হয়। আমার আমার নাম দয়াময় সাহা, সে প্রথমবার আমাদের চারজনের নামে কেস হয়। দয়াময় সাহা, তোমার বাবন বাবন সাহা, সনদ সনদ বা সনদ বাউরি, চন্দন বাউরি, এই চারজনের নম্বরে কেস হয়। ওই চার
মানে চাকরি চাওয়াতে গিয়ে কেস খাচ্ছেন।
কেস খাচ্ছি চাকরি বা পলিউশন যদি বলতে চাই ডাস্টটা ডাস্টটা বন্ধ করুন, ডাস্টটা ওড়াবেন না, তাহলে কেস। আর অথচ ওদের রাত্রে ওদের ওই মানে কী বলবো গুন্ডা বাহিনী ঘুরে বেড়াচ্ছে, এখনই তো বললাম। মানে সেখানে মেয়ে ছেলে যদি, আমাদের তো সবারই বাথরুম নেই, বাথরুম তো সবারই নেই, শৌচালয়ের জন্য কেউ যদি বাইরে বেরোচ্ছে তখন ওই ওই টার্গেট ওদের। একবার ঘটনা হয়েছে, সেটা বললাম যে এক বছর আগে যে এইভাবে একটা মেয়েকে তুলে নিয়ে গিয়ে মার, মানে তারপরে সেই ছেলেটার ওর ওর ছেলে বাধা দেয়, তখন তখন ওই ছেলের ট্যাঙ্ক ভেঙে দেয়, তখন আমরা থানা পুলিশ যাই, কোনো অ্যাকশন হয়নি।
আমরা কথা বলছিলাম একজন গ্রামবাসীর সঙ্গে, আর একজন গ্রামবাসীর সঙ্গে কথা বলছি যে কি ধরনের পলিউশন এখানে ছড়াচ্ছে।
এখানে পলিউশন ছড়াচ্ছে আপনার ধরুন জলে, জলের মধ্যে আয়রনের টুকরো, পাথরের ডাস্ট, কালি, এগুলো সব এক ইঞ্চি করে আপনার লেয়ার বসে যাচ্ছে জলে। আমরা এখানে পুকুরে জলে স্নান করি, সেই জলে ওই লেয়ারটাকে সরিয়ে স্নান করতে হয়। তাহলে বুঝতে পারছেন এর ফলে আমাদের মানুষজনের বা ছেলে মেয়েদের আপনার ওই একজিমা, চুলকানি, এই ধরনের রোগ কিছু দেখা দিয়েছে। এগুলো আমরা বুঝতে পারছি পরিষ্কার যে এখান থেকে আসছি, ডাক্তারবাবুদের কাছে গেছি, ডাক্তারবাবুরা বলছেন যে এ তোমাদের কারখানার জন্য এই রোগগুলো ছড়াচ্ছে। আবার ইদানিং আবার বায়ুর সঙ্গে ধরুন এই আয়রনের কোনা উড়ছে বা পাথরের ডাস্ট উড়ছে, যা খাবারের মাধ্যমে আমাদের আমরা খেয়েও ফেলছি। খাবার খাবার সময় আমরা বুঝতে পারি পরিষ্কার যে কিছু আমরা একটা পাথরের গুঁড়ো বা আয়রনের কিছু একটা গুঁড়ো খাচ্ছি আমরা, তবু খাই, আর তার যার ফলে আমাদের শ্বাসের কষ্ট, শ্বাসকষ্ট।
এই এই সব প্রতিবাদ করতে গিয়ে কি আপনাদের উপরে কেস হয় কিংবা হুমকি দেওয়া হয়?
হ্যাঁ, এসব প্রতিবাদ করার জন্য আমাদেরকে একশো চুয়াল্লিশ ধারা লাগানো হয়েছে যে আপনারা কোনো প্রতিবাদ করতে পারবেন না, আপনারা কারখানার কাছে যেতে পারবেন না। আমরা আমাদের এখানে অনেক শিক্ষিত ছেলেমেয়েও আছে যারা উপযুক্ত কাজের, তাদেরকেও কোনো কাজের সুযোগ দেওয়া হয় না, কোনো পরীক্ষা টরীক্ষা এখানকার বলে লোকাল ছেলে নেওয়া হবে না। এবারে সেই কাজের সুবিধাও দেওয়া হয় না, আর ডাস্টও দিচ্ছে আমাদেরকে, কালি ধোঁয়াও দিচ্ছে, অথচ কোনো রকম ফ্যাসিলিটি ফ্যাক্টরি আমাদেরকে দেয় না। আমরা শুনেছি যে ফ্যাক্টরি নাকি অন্যান্য জায়গায় যেখানে বড় বড় ফ্যাক্টরি রয়েছে সেই ফ্যাক্টরি এলাকায় নাকি মানুষকে মেডিকেলের সুবিধা দেওয়া হয়, লেখাপড়ার সুবিধা দেওয়া হয়, বা আরও অন্যান্য যে সুবিধা রয়েছে, রাস্তাঘাটের সুবিধা দেওয়া হয়। এখানে কোনো রকমের সুযোগ সুবিধা আমাদেরকে দেওয়া হয় না, উল্টা আমাদেরকে কেস দেওয়া হয়, কেস।
আমরা দেখলাম বেশ কিছু মানুষ যারা বলছেন যে এখানে আমরা কিছু প্রতিবাদ করতে গেলেই আমাদের উপরে কেস দেওয়া হয়। কিছু মহিলারা এখানে আছেন, কেন আপনারা বিক্ষোভ?
আমাদের ওই ফ্যাক্টরির জন্য আমরা দুটো কেলেন বসবে, আমরা বসতে দেবো না, তাতে যা হবে হবে। আমাদের ছেলে মেয়ে, আমাদের তো দিনটা পেরিয়ে যাচ্ছে। ছোট ছোট বাচ্চারা সকালে উঠে দেখছি নাক ধার থেকে কালি বেরোচ্ছে, আমরা সকালে এসে দেখছি থুতু ফেলাচ্ছি, মুখ ধার থেকে কালি বেরোচ্ছে। তাহলে আমরা কতদিন বাঁচবো? আমরা গরিব মানুষ, আমি হ্যান্ডিক্যাপ মানুষ, আমি অতদিন থেকে লেখে লেখে নিয়ে যাচ্ছে যে কাজ হবে, আজ কাজ হবে, কাল কাজ হবে, আমাকে কাজ দেওয়া হচ্ছে না।
আপনারা কি ভয়ে থাকেন? কি কি ব্যাপার আপনাদের?
হ্যাঁ, ভয়ে থাকি স্যার। দেখুন, আমাদের পুকুর সামনে, আমাদের আমরা পুকুরে ব্যবহার করি, আর ওই পাশে আর একটা কারখানা হচ্ছে। ওই পাশে কারখানার মধ্যে দেখো কাজ করায় ওরা অপরে অপরে চেপে। আমরা যদি বলতে যাই, ধর আমরা ফ্যাক্টরিতে আমাদের ছেলেরা বলছে না পাঁচজন ক্যাশ দিনছিল, তো ওই কারখানার মধ্যে ভালা ভালিতে গ্যাস উড়াতে বলতে গেছে আমাদের ছেলেরা, তো তখন ওদের ক্যাশ দিয়ে নিচ্ছে। আবার বলে আমরা তাহলে বলতেও যাওয়া কি আমাদের ভুল? আর আমাদের দেখবেন পুকুর, আমাদের আমাদের তো ঘরে বাথরুম নেই।
মানুষ যখন প্রতিবাদ করছে তখন কেস দিয়ে দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ, চাঞ্চল্যকর অভিযোগ করছেন এই এলাকার মানুষরা। এখানে আমাদের কাছে কিছু যুবকরা আছে, যুবকরা চাকরি পাচ্ছে না, কেন পাচ্ছে না আমাদের যুব সমাজ থেকেই জিজ্ঞেস করব, কেন, কি ব্যাপার?
স্যার দেখুন, এইখানে ফ্যাক্টরি এমন একটা দাদাগিরি গুন্ডাগিরি চালাচ্ছে, ফ্যাক্টরি এইখানে এসেছিল একটা মানে কর্মসংস্থান জোগাতে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানি যখন ষোলোশো খ্রিস্টাব্দে ভারতবর্ষে প্রবেশ করেছিল ব্যবসা করতে, তারপরে আস্তে আস্তে পুরো ভারতবর্ষে কবজা করেছিল, একটা ব্রিটিশ শাসন চালিয়েছিল। আজকের বর্তমান দিনে এই ফ্যাক্টরিগুলো একদম অবিকল ওই ব্রিটিশদের যে চিন্তাধারা, তাদের যে রাজনীতি, সেই রাজনীতি চিন্তাধারা চালাচ্ছে। আমাদের লোকাল যুব সমাজকে কাজ দেয় না, কাজের জন্য যদি কোথাও বলতে যায় তা ফ্যাক্টরি গেটের সামনে দাঁড়াতে দেয় না, অথচ দাঁড়াতে দেয় না কিন্তু তার সাথে সাথে ফ্যাক্টরি যে গুন্ডা বাহিনী পুষে রেখেছে তাদের হাত দিয়ে আমাদেরকে মারধর করা হয়। আর এখানকার সবথেকে এখনকার বড় সমস্যা যে এখন মোটামুটি হয়তো তিনশো ক্লিন্টের একটা প্ল্যান্টের ক্লিন চলছে, সেইটার যে বায়ু দূষণ, এয়ার পলিউশন, যার কারণে আমরা পাচ্ছি কি জল একদম দূষিত, ভালো করে স্নান করতে পারে না।
আপনারা যুবকরা কাজ পাচ্ছেন না, প্রশাসন কি জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি, এর কাজের জন্য আমরা দীর্ঘদিন ধরে প্রশাসনকে জানিয়েছি, ফ্যাক্টরিতে জানিয়েছি, কিন্তু ফ্যাক্টরির দাবি আমরা লোকালকে নেব না। প্রশাসন শুধু আশ্বাস দিচ্ছে দেখব দেখব, কিন্তু কাজের কোনো ব্যবস্থা নেই।
অথচ লোকাল বাসিন্দাদের কাজ দেওয়া হবে না, কিংবা লোকাল যারা এখানে থাকছেন তাদের শুধু দূষণ খেতে হবে, অর্থাৎ এই দূষণের জেরে বিভিন্ন রোগ ছড়াচ্ছে, এমনটাই অভিযোগ করছে এই গ্রামের মানুষরা। asansol থেকে ডিজিটাল khabrilal-এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।